আসসালামু আলাইকুম আপনার প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ৭৫ কোটি টাকার বেশি টিকিট বিক্রি, চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, ঈদের সিনেমা নিয়ে সব বয়সী দর্শকদের আগ্রহ এবার যেমন দেখা গেছে, তেমনি টিকিট না পাওয়ার আক্ষেপও ছিল। দর্শকের চাপ সামলাতে মধ্যরাতের প্রদর্শনীর আয়োজন করে প্রেক্ষাগৃহ কর্তৃপক্ষ। ঈদের সিনেমা নিয়ে দর্শকদের আগ্রহ এতটাই ছিল যে বন্ধ করে দেওয়া হয় হলিউডের ছবি প্রদর্শনী। সিঙ্গেল স্ক্রিন থেকে শুরু করে মাল্টিপ্লেক্স সবখানেই দর্শকের আগ্রহের শীর্ষ ছিল বরবাদ। এরপরই আছে দাগি, জঙ্গলি ও চক্কর ৩০২। মুক্তির এক মাস পূর্ণ হতে চললেও ঈদে মুক্তি পাওয়া ৬ ছবির মধ্যে এই চারটি নিয়ে সিনেমা প্রেমীদের আগ্রহ এখনও আছে। ১৯ দিনের হিসাবে চারটি ছবির মোট বিক্রি ৭৫ কোটি টাকার বেশি। গত সোমবার পর্যন্ত চার ছবির প্রযোজনা প্রতিষ্ঠান ও পরিচালকদের কাছ থেকে পাওয়া টিকিট বিক্রির হিসাব বলছে, মুক্তির ২৫ দিন পর্যন্ত শাকিব খান অভিনীত মেহেদী হাসানের বরবাদ ছবির টিকিট বিক্রি হয়েছে ৬২ কোটি ৫৮ লাখ টাকার। এর বাইরে আফরান নিশো অভিনীত শিহাব শাহীনের দাগির রোববার পর্যন্ত টিকিট বিক্রি হয়েছে ৭ কোটি ৬০ লাখ টাকা। সোমবার পর্যন্ত সিয়াম আহমেদ অভিনীত এম রহিমের জঙ্গলির টিকিট বিক্রি হয়েছে ৪ কোটি ৫ লাখ টাকা। মোশাররফ করিম অভিনীত শরাফ আহমেদ জীবনের চক্কর ৩০২ ছবির টিকিট বিক্রি হয়েছে ১ কোটি ১০ লাখ টাকার বেশি। প্রযোজক পরিচালক সূত্রে জানা গেছে, বরবাদ ১৫ কোটি, দাগি ৪ কোটি, জঙ্গলি ২.৭৫ কোটি ও চক্কর ৩০২ ২.৭৫ কোটি টাকা ব্যয়ে তৈরি হয়েছে। প্রযোজক পরিচালকদের কেউ কেউ দর্শকদের চাহিদার পাশাপাশি টিকিট বিক্রির পরিমাণ নিয়ে বেশ সন্তুষ্ট। চক্কর ৩০২ ছবির পরিচালক শরাফ আহমেদ বলেন, আমরা এক অর্থে মনে করি যে পরিমাণ টিকিট বিক্রি হয়েছে তা ঠিকঠাক। আমাদের এ ছবি কিন্তু আমজনতার নয়, প্রথমবার ছবি বানিয়েছি, অনেক কিছু বুঝে উঠতে পারিনি। তারপরও আমাদের ছবির কথা মানুষের মুখে মুখে ছড়িয়েছে। আমরা শো পেয়েছি কম, সে তুলনায় ব্যবসায় আমরা সন্তুষ্ট। তবে ওটিটি, টেলিভিশনের সত্ত্ব এবং বিদেশের মুক্তির পর আমাদের ছবিটি লাভজনক জায়গায় পৌঁছাবে, এটা আমরা বিশ্বাস করি। ঈদুল ফিতরে মুক্তি পাওয়া চারটি ছবি এখনও দেশের প্রেক্ষাগৃহে প্রদর্শিত হচ্ছে। দেশের বাইরে মুক্তি পেয়েছে ঈদের ৩ সিনেমা। তবে দেশের বাইরে কত টাকার টিকিট বিক্রি হয়েছে জানতে সপ্তাহখানেক সময় লাগবে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট প্রযোজকরা।
চতুর্থ সপ্তাহে দেশের ৭২ প্রেক্ষাগৃহে প্রদর্শিত হচ্ছে বরবাদ, ২৭ প্রেক্ষাগৃহে জঙ্গলি আর ১২ প্রেক্ষাগৃহে দাগি দেখানো হচ্ছে। বরবাদ ছবির প্রযোজক শাহরিন আক্তার বলেন, মুক্তির প্রথম দিন থেকে দর্শকদের সাড়া আমাদের মুগ্ধ করেছে। সারা দেশের হল মালিকের মুখে খুশির ছাপ। তারা আমাদের যে তথ্য এখনো পর্যন্ত পাঠিয়েছে তাতে ৬২ কোটি ৫৭ লাখ টাকার বেশি টিকিট বিক্রি করেছে। এটা শুধু আমাদের জন্য ভালো লাগার বিষয় নয়, পুরো সিনেমা ইন্ডাস্ট্রির জন্য ইতিবাচক খবর। যেভাবে চলছে আশা করছি টিকিট বিক্রির সংখ্যা আরও আশা জাগানিয়া জায়গায় পৌঁছাবে। টিকিট বিক্রিতে বরবাদ, এরপরেই দাগি। পরিচালক শিহাব শাহীন বলেন, আমাদের ছবির টিকিট বিক্রি এখন পর্যন্ত যেভাবে হয়েছে তা বেশ সন্তোষজনক। সিনেমা হলে এখনও যেভাবে ছবিটি চলছে এবং দর্শকদের আগ্রহ যেমনটা দেখছি তাতে ঈদুল আজহা পর্যন্ত ছবিটি চলবে। হল মালিকদেররাও তেমনটাই জানিয়েছে। আমাদের আশাবাদ এভাবে চলতে থাকলে টিকিট বিক্রি হয় ১০ কোটি টাকা ছাড়িয়ে যাবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। এ নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকুন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।